কবর শুইলে কোনো মান সম্মান থাকতো না, ক্ষমতার গদি তো নামলে গাদি থাকতো না। যেখানে গার্ড অফ অনার দিত বিচারকের আর মানিক বেসাব বড় মাঝে হোতাই হিমবা কয় আজ যা 10 বছর রোজা রয়েছে আন্ডা খাই এলে আন্ডা, হ্যাঁ তার আন্ডা হুয়া করে এলেছে, আন্ডা নাই। হুতি হুতি কয় আয় কি যাইতে যেতাম আসেনি। ওলামায়ে কেরামের লোকে যে বেদ্যফিসে করছে তার বংশ পর্যন্ত কেয়ামত পর্যন্ত প্রতিবন্ধী থাকবে। এই ওলামায়ে কেরামের রক্ত কত বিষাক্ত তুমি জানো? ওলামায়ে কেরামের বিপক্ষে যারা মিথ্যা সাক্ষী দিবে, কষ্ট দিবে বিভিন্ন রকমের, আল্লাহ রসুলের হাদিসে দালালত করে এরা হারামজাদা। তুমি হাদিসগুলো পড়িও, আলামত আলাদে জেনা, হারামজাদার আলামত কি তুমি গুগলে ঢুকি চাইও ট্রান্সলেশন, নবী কি দালালত করছে। হারামজাদা ছাড়া, জারুগা ছাড়া ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি পীর মাশায়েখের গায়ে হাত উঠে না, ইনসাল্ট করে না, টকশো তাদের বিরুদ্ধে করে। কথা ঠিক কি না? কোরআন পড়লো না, কবরে তোমার মান সম্মান থাকতো না, তুমি প্রেসিডেন্ট। ফেরেশতারা কেউ থাক একটু অস্তে পিডা, প্রেসিডেন্ট যেহেতু একটু অস্তে মা কামাইব নি। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খুঁড়তেছে হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের লাঠি দিয়ে হলদা করে, কবর সেনসি তোর এনো কে খুঁজবো? ওহো বিশ্বনবীর মাইয়া। কবর মাতে না, আবার হলদাইয়া কয়, কবর চেনস তোর কাছে কে শুবে আজকে, কাকে রেখে যাব? খাতুনে জান্নাত, জান্নাতের রমণীদের সর্দার নিকে রাখবো। কবর কোনো কথা নাই। আবার কবরকে আবু যর গিফারি বলে, কবর রে তোর কাছে কারে রাখবো রে? সৈয়দ শুহাবি আহলিল জান্নাত, জান্নাতের যুবকদের সর্দারদের মাদারকে আম্মাকে রাখবো। কবর এবার বলে, আবু যর রে, ও নবীর প্রিয় সাহাবী শোন, আমি কবর ফাতিমা চিনি না, নবীর মেয়ে চিনি না, হাসান হোসাইনের আম্মাজিকে চিনি না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াইফকে চিনি না। আমার কাছে যদি মনসুর হুজুর ভালো আমল নিয়ে আসে, রাইফুল আলী আর প্রিন্সিপাল চিনি না, আফসারি চিনি না, ওয়াজে আসে সে মানুষের ঘুষা খাওয়াইতো, নিজে স্টেজ একটা পাইয়া নিজের বহুত কিছু মনে করতো না। এই সমস্ত দোকানদারি আমার কবরের এখানে ব্যবসা চলে না। যদি আমল ঠিক থাকে রে আবু যর, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব।
আসো কলিজার আল্লাহর দিকে আসো, কোরআনের দিকে আসো, ওলামায়ে কেরামের কলিজার দিকে আসো। আমরা তোমাদেরকে সুন্দর একটা জগতে নিয়ে যাচ্ছি। সব দিক আমরা বুঝি। রাজনীতির বেলা আইলে কোন হুজুর হুজুর এটা কি বুঝেনি, হুজুরের দরকার আছে কেন গো ভাবি, এটা করার দরকার আছে হুজুরের রাজনীতি। আমি আমার গ্রামে ভোটে গাড়াইলো দুই ভোট হইতাম না। সব বুঝলাম, শুধু তোর রাজনীতির বেলায় আমি বুঝলাম না। আমার নাওয়া সাল্লাম না কই আঙ্গ কদমে চলিয়া আঙ্গ কলজাতা মুরগির মতো হাত দিছি, হান্দা সত্যি আকল যাত হান্দা সত্যি দেখতে কত বড় হাত লইছি, হান্দা হান্দা সত্যি। আল্লাহ সমগ্র পৃথিবীর মুসলমানকে ওলামায়ে কেরামের কলিজার ভিতরে ভরে দেন। ওলামায়ে কেরামের বাইরে যেগুন যাইব এটি জাহান্নামী, এটি খবিস, এটি কি খবিসের ফোলা, খবিস, খবিস নি, এটি কি চট করে খবিস নি, চট করে খবিস নি। এর দিয়ে তাকে থাকবে কোরআন, হে তাকে তাকে জার্মানের মদ বোতল দেয়া যায় ভিডিওতে, রাওয়াহুল ফেসবুক শরীফ, মোহাম্মদের বোতল। ঘুমাইনি। এরপরে আয় ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে 5 নম্বর। আয় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। এখানে আন্ডান দুইবার বলছে আল্লাহ। বন্ধুর কারণে অনেকে পথভ্রষ্ট হয়। আজকে বন্ধুর কারণে অনেকে মাহফিলে আইছে, শারমিনের জামাইরা কয় দারুণ দারুণ কথা কইব হুজুরে কুসুক করিয়া চলিয়া। আরো কিছু আইছে বন্ধুর কারণে গেছে গা, মাইয়া করে চোখ টিপ দি মোলা খাই আঙ্গুল গজা কিনে গেছে গা বিয়েল্লা, ঠিক কিনা? আরো কিছু আইব মশিউর বাড়ি গান শুনবো, বন্ধু কি দরকার। মাসিমপুরের হোলা এই স্কুল তো পাস করছে, ইন্টার পাস করে ঢাকা, তারপরে মেডিকেলে টিকছে, আল্লাহ তার টিকেছে। হিয়ানো জনটা মনটা ফিনটা সবুজার লগে আড্ডা দি ইডেন কলেজও হেন হেন 2 নম্বরে গেছে। এই যে হিয়ানো স্টার্ট দিছে গাঁজার মদ আর নারীর, আর হাতে আঙ্গ সবুজা বালা হয় না হয় না রে। এ পরকালে হাসন মাঠের ট্রাইব্যুনালে ফ্রেন্ড স্টাফ নিয়ে আফসোস করবে, আল্লাহ আমি কিল্লাই তারে বন্ধু বানাইলাম, আমি কেন আমজাদ ভাইরে বন্ধু বানাইলাম না, আমি কেন মশিউর ভাইরে ফ্রেন্ড বানাইলাম না। আল্লাহ আমি যদি আল্লাহ রে একামত দিনের, তারপরে ইসলামী আন্দোলন যারা করে এই সমস্ত ছেলেপেলে স্টুডেন্টগুলার সাথে, নাহিদ আসিফের সাথে যদি আমি বন্ধুত্ব করতাম, আজকে আমি I will get tremendous victory ফাফুজু ফাউজান আজিমা হয়ে যেতাম, জান্নাত পাইয়া যেতাম। আমার আল্লাহ কইব আজকে এই ফিরিতে নিয়া আফসোস করলে লাভ হইব না ফিরিত করবি ঠিক মতে, বালা বন্ধু বানাবি, এ বন্ধু লই আফসোস করবো। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে I love you কইতাম, কিল্লা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের I love you কইলাম না। কোন দি কারে কারে ডোনাল্ড ট্রাম্প ইস্কার তুরু, কারে কারে কামড়িলে টামড়িলে এডিরে বন্ধু বানাইছি, এ তাল্লে নাশা নষ্ট, এটি কি থা নষ্ট। তাহলে প্রেম কারে বানাবেন? খারাপ বন্ধু, তাকাল্লুস আনির রুফাকায় সু, আর আপনার তালাক্কি রুফাকায় সলেহ, এগুলোর সাথে আপনি বন্ধুত্ব করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু না বানাইয়া আফসোস করবে, আঙ্গুল কামড়াইবে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেমেরা হাত কামড়াইবে। এখানে বালাগাতের কায়দা, কুল নিয়ে জুজ মুরাদ, মানে আঙ্গুল কামড়াইবে। হাজরাত জো বাইডেন এনে কামড়ায়, আল্লাহ কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলাম না, ও কেন মনসুর ভাইকে ভালোবাসলাম না, এই আফসোসটা করবে। তাহলে সময় থাকতে রাসূলকে ভালোবাসেন। আমাদের প্রিয় ব্যক্তিকে মুহাম্মাদুর, ইনশাআল্লাহ তোমরা কোরআনের কাজ করবা তো? আল্লাহকে হাত উঁচু করে দেখাও, লিল্লাহি তাকবীর। কোরআনের পক্ষে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখের পক্ষে তোমরা থাকবা তো? তোমরা থাকো, আমরা তোমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। We call to the জান্নাহ, হেভেন। <laughs> যুবক আসো মুক্তির মোহনার দিকে, ইসলামী আন্দোলনের দিকে চলে আসো, তুমি একামতের দিনের দিকে। আমরা তোমাকে দারুণ এক রঙিন স্বপ্নীল জগতে নিয়ে যাব। কোরআন তোমাকে হাতছানি দিয়ে ভিডিও করে করে তোমাকে ডাক দিচ্ছে। মানুষ যদি খনিতে আটকা পড়ে, কূপে যদি পড়ে, নদীতে যদি পড়ে, যেখানে প্রচণ্ড স্রোত নদীতে নৌকা যেতে পারে না, বাঁচানোর কোনো বিমানও যেতে পারে না, আবহাওয়া খারাপ, রশি মারে, রশি রশি দেয়, ওই ডুবন্ত ব্যক্তি, গর্তে পড়ি না ব্যক্তি রশি ধরিয়া বাঁচে। এ কোরআনের আল্লাহ বলছে রশি হাবলুল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়ালা তুফাররিকু। ও আমার বান্দারা রে, 1000 কোটি আমার বান্দারা, তোরা সিএস খতিয়ান মূলে তোরা জান্নাতি। ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, তোগো বাপ জান্নাতে আসিল, তোগো মা হাওয়া জান্নাতে আসিল। একটা কারণ হয়তো করে মেলা মারি রামগঞ্জে হালা দিছি, রামগঞ্জের গর্তে কূপের ভিতরে কোরআনের রশি দিছি রে, কোরআনের রশি ব্যাকে মিলি দা, এ কোরআনের টানি তো করে বালতির মতো টানি বিপদে তো উড়াই তো করে জান্নাতে পৌঁছাই দিও। কে কয়? নবীজি কয় সহিহ আল বুখারীর হাদিসে, যারে আল্লাহ সর্বশেষ ক্ষমা করে জান্নাতে পৌঁছাইব তার জান্নাত 10 দুনিয়ার সমান। কয় দুনিয়া? 10 দুনিয়ার সমান তার জান্নাত। দুনিয়ার মানুষ কোরআন ধরলো না, কোরআন পড়লো না নবীজিকে ভালোবাসবেন তো? নবীর সুন্নাহ মোতাবেক চলেন, মসজিদে নামাজটা পড়েন, আল্লাহর দিকে চাই, আল্লাহর দিকে চাই। প্রতিদিন একটা আয়াত কোরআনের তাফসিরটা পড়েন। এক বছরে আপনারা এত লাখ টাকা খরচ করে একটা mahfil করেন, কোনো লাভ নাই। মাইকলা আবেশ সাহেবের লাভ, আফসারি পকেটে মালহান দাইব, কোনো লাভ নাই, সাইরেন আর লাভ নাই। আমরা হয়তো একটু জাস্ট একটা কোরআনের একটা সেমিনার করে দিলাম আর কি, বাদ বাকি কাজ আপনাকে করতে হবে। কলিজা একটা আয়াত একটু শুরু করেন না, পর্দার আড়ালের আমার আম্মারা একটা আয়াত তাফসির সহকারে পড়েন না। কোরআন বড় মজলুম গ্রন্থ হয়ে গেলে তো পৃথিবীতে সব আছে, শুধু কোরআনের স্টাডি নেই, কোরআনের জন্য ভালোবাসা নেই। আগে কোরআন তেলাওয়াত হইতো ঘরে ঘরে, নাই তেলাওয়াত, শুধু হেফজ মাদ্রাসাগুলোর বরকতে এখনো দুনিয়াতে রিজিক নাজিল হয় না, তেলাওয়াতে উঠে গেছে। কথা ঠিক কিনা? এক সপ্তাহ হইলো একটা আয়াত পড়েন না, যান এক সপ্তাহ সিলেবাস কমাই দিলাম, এক সপ্তাহ একটা আয়াত কেন নাজিল হয়েছে, হুকুম কি, মাসালা কি, সাহাবীরা কি আমল করছে, নবী কি করছে, আউলিয়া কেরাম কি করছে, এই আয়াতের 100% বুঝ নিয়ে আপনি কবরে আসেন। একটা আয়াত পড়েন, এক আয়াত শেষ হলে আরেক আয়াত ধরেন। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।